হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে আমি যেটা বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে বাটা মাছের ঝাল। তো কি করে বানাচ্ছি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু এখানে ছ থেকে সাতটা বাটা মাছ নিয়ে নিয়েছি। দেখো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এখন মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো মাছটা আমার ভাজা শেষ। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে লাল করে ভেজে তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন ভাজা হয়ে যাবে, তারপর আমি এখানে অ্যাড করব নুন, হলুদ আর দেব জিরে গুঁড়ো। তো আজকে যেহেতু আমার ঘরে টমেটো ছিল না, এর জন্য আমি একটু কেচাপ দিয়ে দিলাম। তো যদি টমেটো না থাকে আমি কিন্তু একটু কেচাপ দিয়ে দিই। তো এখন আমি সামান্য জল দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। তখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ কষিয়ে নিব। আর আমি কিন্তু আরেক দিকে সর্ষা বেটে রেখেছিলাম, সাদা সর্ষা আর কালো সর্ষা আর লঙ্কা। তো সেটা আমি এখন কষানো মশলাটায় দিয়ে দিলাম। এখন আমি সর্ষাটার সঙ্গে আরেকটু কষিয়ে নিব, একদম হালকা মানে ফ্লেমে এটাকে কষতে হবে। বাড়িয়ে দিলে আবার সর্ষা তো বেশি ভাজা হয়ে গেলে তিতা হয়ে যাবে, এর জন্য হালকা করে ভাজতে হবে। দেখো সর্ষার গায়ে থেকে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো খুব বেশি জল দেবো না, এটা একদম পাতলা খেতে ভালো লাগে না, এটা একটু গামাখা গামাখা ঝোল হবে সেটাই। তো দেখো আমি ঝোল দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো। তো দিয়ে এখন জলটা ফুটে গিয়েছে ঝোলটা, এখন আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম পরপর করে। তো দেখো আমি কিন্তু ঝোল খুব একটা বেশি দেইনি, তো এটা টেনে অনেকটা শুকিয়ে যাবে। তো এখন আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট ফুটতে দেব। ফোটা হয়ে গেছে, দেখো মাছটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়েই গেছে। এখন আমি এখানে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করব। সর্ষা যখনই তোমরা দেবে না, এটা অনেকেই সবাই জানে, তবু আমি বলছি সর্ষা বাটা দিয়ে করলে লাস্টের দিকে নামানোর আগে একটু কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিলে না এটার ফ্লেভারটা অন্যরকম আসে। তো দেখো আমার কিন্তু সর্ষা দিয়ে এটা বাটা মাছটা রেডি হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।